যারা অরিজিনাল খাঁটি নারকেল তেলটা নিতে চান, ন্যাচারাল জেনুইন অরিজিনাল খাঁটি নারকেল তেল দিব। এটা হচ্ছে অরিজিনাল শুকনো নারকেল, নারকেলের খৈল। আমি নারকেল তেল তৈরি করে দিব আপনাদের সামনে। নারকেল, ডাব, সুপারি, সয়াবিন, খাঁটি নারকেলের তেল, কোবরা, কোকোপিট, সিমের বিচি এবং বাদাম, এই সকল ব্যবসায়গুলোর ভিতরে কিন্তু আমি গত 2 বছর আগে আপনারা আমি যখন আমার মাইজদির থেকে ভিডিওগুলো দিচ্ছি নারকেলের আড়ত থেকে, তখন কিন্তু আমি 1 লিটার বা 2 লিটার দুইটা বোতল নিয়ে আপনাকে আমি দেখাইছি দর্শকের দেখার জন্য আমার কাছে অরিজিনাল নারকেলের তেল পাবে। কিন্তু এখন বর্তমান ব্যতিক্রম, যেরকম তেলটা আমি নিজে উৎপাদন করি, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা অরিজিনাল খাঁটি নারকেল তেলটা নিতে চান, আমি বলবো আমি 100% ন্যাচারাল জেনুইন অরিজিনাল খাঁটি নারকেল তেল দিব। আপনারা চাইলে সরাসরি চলে আসবেন, আসার পর আপনি প্রেজেন্ট থাকবেন, আমি নারকেল তেল তৈরি করে দিব আপনাদের সামনে। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা খুচরা বিক্রি করে তারা আমাদের থেকে নারকেল তেলটা সংগ্রহ করে নিয়ে বিক্রি করে সারা বাংলাদেশে। আমরা নিচ্ছি প্রতি কেজি নারকেল তেল বর্তমান রেট 900 টাকা। কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী আপনার কম রেটে বিক্রি করে আসলে অরিজিনাল না, ওটা ডুপ্লিকেট। আমি বলবো আপনারা জেনুইন নারকেল তেল কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। কিন্তু আপনারা যারা মেল থেকে ডাইরেক্ট সরাসরি ভাঙানোর পর তেলটা নিতে চান, মিনিমাম আপনি 20 কেজি, 30 কেজি, 1 মণ, 200 কেজি, 500 কেজি বা টন হিসাবে আপনারা যদি নিতে চান, আমার সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর মূলত আমি যে তেলটা তৈরি করি, এই যে শুকনো, এটা কিন্তু নারকেল, এটাকে কোবরা বলে। এই শুকনো নারকেলটা দিয়ে আমরা তেলটা তৈরি করি। যারা আবার শুকনো নারকেলটা নিয়ে তেল নিজে তৈরি করতে চান তারাও নিতে পারবেন। এই শুকনো নারকেলটা প্রতি কেজি 500 টাকা। এটা হচ্ছে অরিজিনাল শুকনো নারকেল। আমাদের যে ব্যবসা, এটা নারকেলের ব্যবসা। এই নারকেলটা শুকানোর পর আমরা এই তেলটা তৈরি করছি। সাথে এই যে খোল দেখতেছেন, নারকেলের খোল, নারকেলের খোল অথবা নারকেলের তেল আপনারা সংগ্রহ করার জন্য বাংলাদেশের জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর যারা ফ্যামিলিগত ব্যবহার করার জন্য নিতে চান তারা মিনিমাম 5 কেজি তেল আমার থেকে অর্ডার করতে পারেন। কিন্তু আপনার 5 কেজি তেল যখন আপনি অর্ডার আমাকে করবেন, 5 কেজি তেল অর্ডার করতে আপনি আমাকে 5 কেজি তেলের দাম হলো 4500 টাকা। আপনারা সরাসরি আমার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন। এক। আর দ্বিতীয় কথা, যারা যদি কোয়ান্টিটি বেশি নেন, আমি বলবো আপনারা সরাসরি চলে আসবেন। আমার এখানে থাকার জায়গা আছে, এটা আমার অফিস, আমার যত আইটেম ব্যবসা আছে এটাই আমার অফিস। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি তেলগুলো সংগ্রহ করবেন। খাঁটি অরিজিনাল নারকেলের তেলে নিয়ে যদি আপনি করতে চান, আমি বলতে চাই আপনি কারোর সাথে 100% চ্যালেঞ্জ করতে পারেন, 1 লক্ষ টাকা আমি পুরস্কার দিব। যদি কেউ অরিজিনাল না আমার তেলটা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আমি বলছি আপনারা আমার থেকে তেলটা নিয়ে অন্য অন্য জাস্টিফাই করবেন, আর অন্য জায়গা থেকে কিছু তেল আইনে জাস্টিফাই করবেন কোনটা আসলে অরিজিনাল কোনটা ডুবলি। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম। দেখেন আমি 4000 5000 টাকার তেল বিক্রি করে আমি আজীবন চলতে পারবো না, সামথিং প্রফিট হবে, ঠিক আছে? তো আমরা এত কম রেটে তেলটা বিক্রি করি, বিক্রি করার অর্থ হচ্ছে এটা, যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে খুচরা বাজার বিক্রি করে 1200 টাকা, কিন্তু আমরা 1200 বিক্রি করছি না, আমরা বিক্রি করছি অনলি 900 টাকা, অনলি 900 টাকা, একদম অরিজিনাল। আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, ফ্যামিলিগতভাবে ব্যবহার করার জন্য নিতে পারেন, অথবা যারা বিজনেস করতে চান কোয়ান্টিটি বেশি তারাও নিতে পারেন। আপনি আমার থেকে 5 লিটার তেল চাবেন, আমি খুচরা রেট আপনাদের থেকে নিব না। এই আমিন ভাইয়ের মারফত আমি বলছি, আমরা খুচরা রেট নিব না, আমরা কিন্তু কই 900 টাকা রেট দিয়ে আপনার থেকে নিব। আপনি 20 কেজি নিল সেটা, আপনি 500 কেজি নিলেও 900 টাকা, কম নাই। আমরা একমাত্র প্রচারের কারণে আমরা বর্তমান এই ডিসকাউন্টটা দিচ্ছি সবার জন্য। 900 টাকা রেট, মিনিমাম 5 কেজি নিতে পারবেন। আর যারা শুকনো নারকেলটা তেল তৈরি করার জন্য নিতে পারেন, প্রতি কেজি 500 টাকা, 25 কেজি বস্তা হবে, এক বস্তাতে 25 কেজি 500 টাকা। আর যদি খুচরা কিনতে চান 550 টাকা, এটা কমানো সম্ভব না, এটা 550 টাকা। 1 কেজি নারকেলে 600 গ্রাম তেল আসবে, 1 কেজি নারকেলে 600 গ্রাম তেল আসবে, 550 টাকা কেজি। আর এই যে খোল, এই খোলটা কিন্তু আপনার মাছের খাদ্য, আপনার গরুর খাদ্য বা খামারে বিভিন্ন খাদ্য হিসেবে ব্যবহার করে। তো আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করবো। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন বাজাজ। আমার একদম যেখানে আমার অফিসটা অবস্থিত, এটা হচ্ছে কাটেরপোল বাজারের উত্তর পাশে, হায়দারগঞ্জ রায়পুর লক্ষ্মীপুর। কাটেরপোল বাজারের উত্তর পাশে, হায়দারগঞ্জ রায়পুর লক্ষ্মীপুর। আপনারা হায়দারগঞ্জ সোনালী ব্যাংকের সামনে এসে বলে আমি কাটেরপোল যাব, কাটেরপোল বাজারের উত্তর পাশে। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন অথবা আমাদের ভিডিও কল করে কিন্তু আমার সাথে ডিল করতে পারবেন। সততা কমিটমেন্ট নিয়ে ইনশাল্লাহ লং টাইম হিসাবে ব্যবসা করবেন, আমি এটাই আশা করতেছি। আর সবসময় আমি আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। তো আজকে আমি ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।